আমাকে কেউ জিজ্ঞেস করেনি আমাকে চাবির ব্যাপারে কেউ জিজ্ঞেস করেনি চাবিটা পুলিশ এনকোয়ারি করছে সে পুলিশ করে থাকে আপনি যখন এই যে আপনার ছাত্রী মৃত্ত অবস্থায় দেখেছিলেন আপনি দেখেছিলেন তো আমি একটু দূর থেকে দেখেছিলাম আপনার তখন পুলিশ তখন শখিন তো লাগবে আমার তো শুনেই শখিন আমার তো শুনে তো ও তো ধরুন মানে আমার মেয়ের বয়স একই একই বয়সে প্রায় ধরতে পারে শখিং তো লাগবেই শখিং তো আমি রীতিমতো লিপ্ত না পেয়ে সিঁড়ি দিয়ে উঠে গেছি উঠে গিয়ে আমি দূর থেকে যখন দূর মানে একটু দূর থেকে যখন দেখা যায় কারণ ওটা তো একটা প্রান্তে ছিল এটা মানে ডেড বডিটা তো তখন আমি অনেক দূর থেকে দেখেছি দূর থেকে দেখে ইতিমধ্যে পুলিশ ওখানে ওই জায়গাটাকে এসে গেছে লোকাল পুলিশ হয়তো হতে পারে মানে আমাদের ফাড়ির পুলিশ টুলিশ সুতরাং আমি খুব সামনে গিয়ে দেখার প্রয়োজন আপনি বিভাগীয় প্রধান হিসেবে যে ছাত্রী মারা গেল তার মা বাবার সঙ্গে কথা বলেছিল হ্যাঁ আমি সঙ্গে সঙ্গে একদম আমি সঙ্গে সঙ্গে আমি সঙ্গে সঙ্গে আমাদের অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট যে আছেন অ্যাসিস্ট্যান্ট সুপার নিয়ে তখন চলে এসেছেন অ্যাসিস্টেন্ট সুপারকে আমাকে বললেন স্যার ফোন নাম্বার দিন এবারে আমি তখন ওই আমাদের কাছে যে ইয়েগুলো থাকে ফর্ম টর্ম পুরনো থাকে সেখান থেকে একটা আধার কার্ড বার করলাম কিন্তু আধার কার্ডে তো ফোন নাম্বার নিজের থাকে বাড়ির তো না কেন ইতিমধ্যে কে একটা ফোন নাম্বার দিল আর দেওয়ার পর ওই যে

মা বাবা আসার পরে একজন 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 করে মা বাবা আসার পরে আমি নিজে ওনাদের ঘরে নিয়ে গেলাম আমার ঘরে সঙ্গে সঙ্গে এবার শুনুন নিয়ে গেলাম নিয়ে যাওয়ার পরে যখন ওই ওই জায়গাটা তখন পুরো পুলিশ এসে গেছে পুলিশ ঢুকতে দিচ্ছে না আমি বারবার মা বাবা যখন সভাপতি ওদের মেয়েকে দেখতে চাইছেন আমি অনেকবার করে গেছিলাম পুলিশে আমাকেও ঢুকতে দেয়নি পুলিশ ওই জায়গাটা বলে এখন আনা যাবে না আপনারা কিছু এখন ইনক্রেস চলছে এ চলছে আপনারা কিছুক্ষণ বাড়ে আসুন আমি আবার মা বাবার কাছে ফিরে গেছি আবার বাবা বাবার কাছে তখন মা বাবা বলছে একটু দেখতে দিন আমি তখন বলেছি না এখন আপনাদের দিচ্ছে না পুলিশ আমি কি করবো আমাকেই ঢুকতে দিচ্ছে না আমি প্রথম দেখিনি আমি প্রথম দেখিনি না আমি প্রথম আমি প্রথম বোধ বোধহয় দেখুন একটা আমাদের তরফ থেকে যে দেখেছিল আমাকে যে খবর দিয়েছিল তার নাম ডক্টর সুমিত রায়তাপদা উনি এস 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 বলেছে প্রথম প্রথম আস মানে আমাকে সুমিত যেটা বলেছে সেটা দুজন পিজিটি দেখেছিলো দুজন পিজিটির ব্যাপারটা তারাও ডি ছিল ওই ডি ছিল না তারা তখন মর্নিংয়ে চলে এসেছে না মর্নিংয়ে চলে এসে আমি নামটা এখন সুমিতকে আপনার জিজ্ঞেস করে বলতে পারবেন নামটা আমার ঠিক মনে নেই সেটা কেন সেটা দেখুন সেটা সুমিত বলতে পারবে কেন ভয় হয়তো ঢুকেছে আমি তো তার পরে এসেছি না পাঁচ দিনের ওরা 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 তো আমাদের যে পিজিটির আছে না ওরা তো এখানে ইয়ে মিছিল করছে ওরা তো আমাদের এখানে আসছে না যে আমি যে জিজ্ঞেস করি বাবাকে বিলম্ব হয়েছিল কারণ ব্যাপারটা হচ্ছে বলছি পুলিশ ওখানে যেতে দিচ্ছিল না ওদের ইনকোয়েস্ট করছিল তো ওরা যেতে দেয়নি বাবা মাকে বোঝাননি যে

অনেক লোক আসছে তো মানে আমাকে তখন পুলিশ চলে এসছে আমার ঘরে

এম এস বি খবর দেয় সুমিত তখন প্রিন্সিপালকে খবর দেয় সুমিত তখন নিজের ওনার সঙ্গে না না তারপর থেকে তোর আসছে না তারপর থেকে তোর আসেনি আমরা ডিউটি অন করছি না একটা জিনিস বলুন বাবা মায়ের বক্তব্য হচ্ছে একটা এই গোটা বিতর্কে যে আন্দোলন চলছে তার একটা প্রথম বড় কারণ যে বাড়ির পরিবারকে প্রথমেই জানিয়ে দেওয়া হলো সুসাইড আমি তো সেটাও শুনছি স্যার আপনার ঘটনাক্রম শুনে বলছেন আমি শুনছেন না আপনাকে আমি ঘটনাক্রম বলছি আপনি যা বললেন এতক্ষণ আপনি অ্যাসিস্ট্যান্ট সুপারের হাতে ফোন নাম্বার দিয়েছেন আমি দিইনি আমাদের মধ্যে কেউ এটা কালেক্ট করে দিয়েছিল দিয়ে তখন দিয়েছিল আপনি বলেছেন অ্যাসিস্ট্যান্ট সুপারকে কে ফোন বলতে হয় হ্যাঁ হ্যাঁ আপনি বলেছেন অ্যাসিস্ট্যান্ট সুপারকে ফোন করার জন্য আপনি ফোন করতে পারেন নি আপনি মানসিক ভাবে বিপদগ্রস্ত

আমি দূর থেকে আছে না না সুমিত দেখেছে আমি বলছি তো আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলছি এটা সুমিত রায়তোপাধ্যায় দেখেছেন

এবং আমার কিছু নেই আমি একটা আপনার কাছে আর একটা জিনিস রাখি আমি এখানে হেড দ্বীপ হয়েছি কিন্তু মাত্র আট দিন মানে আমার দুর্ভাগ্য আট দিন আমার দুর্ভাগ্য যে আমি মানে আট দিনের মাথায় দুর্ভাগ্য যে একজন আমি পিছিয়ে যখন ঘটনাটা ঘটলো তখন কতদিন হয়েছে